শপিং করতে আমি ভীষণ পছন্দ করি, আর যদি সেটা সংসারের হয় তাহলে তো আর কোনো কথাই নেই। শপিং করতে যেমন পছন্দ করি, প্রিয় মানুষটার হাত ধরে মাঝে মাঝে ঘুরতেও কিন্তু অনেক ভালো লাগে। সো হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope তোমরা অনেক বেশি ভালো আছো। গতকাল সন্ধ্যায় আমার হাজব্যান্ড আর আমি দুজন মিলে একটু বের হয়েছিলাম টুকটাক কেনাকাটা করার জন্য। মেইনলি আমি অনেক দিন থেকেই ভাবতেছিলাম যে বেস্ট বাই থেকে একটা ফ্লাস্ক কিনবো। তো মেয়ে মানুষ বলে কথা, কিনতে গেছি একটা জিনিস, বাকিগুলো একটু ধরে দেখতেছিলাম কোনটা কেনা যায়। তো আমি যেটা কিনতে গেছি ওটা ওরা খুঁজে পাচ্ছিল না, পরে অনেক কষ্ট করে আমাকে খুঁজে দিছে। বেস্ট বাই গেলে না মনে হয় কোনটা রেখে কোনটা কিনবো। ওদের এই প্লাস্টিকের জারগুলো আমার হাজব্যান্ড অনেক বেশি পছন্দ করছে, তবে আমি ইদানিং একটু প্লাস্টিকটা অ্যাভয়েড করতেছি, এজন্য আর কেনা হয়নি। ছেলেটাকে কোথাও নিয়ে গেলে আমার অনেক বেশি প্যারা লাগে। ইনি না একটু সংসারের জিনিস কেনাকাটা করতে ভীষণ পছন্দ করে। বিয়ের পর থেকে আমি একটা জিনিস ফলো করতেছি, তারিক কেন জানি আমার থেকে এগুলো জিনিস কেনাকাটা করতে বেশি পছন্দ করে। ও না বিভিন্ন ধরনের ভিডিও দেখবে আর আমাকে সেটা শেয়ার করে বলবে, মনি আমাদের বাসায় এটা কেনা লাগবে। তবে ছেলে মানুষ এই টাইপের জিনিসগুলো কেনাকাটা করতে যেহেতু পছন্দ করে, এজন্য আমারও এগুলো কিনতে খুব একটা প্যারা খাওয়া লাগে না। বেস্ট বাই তো কয়েকদিন পরপরই নতুন নতুন জিনিস লঞ্চ করে, তো দেখলাম ওদের এবার এই নতুন সার্ভিং ডিশটা। আমার আগে এটা তারিক পছন্দ করছে, পরে বলল এটা একটা কিনে নাও। আমি ব্ল্যাকটা কিনতে চাইলাম, ও আবার বলতেছে না হোয়াইটটা বেশি ভালো লাগতেছে। বেস্ট বাই একটা জিনিস কিনতে গেলেও আদার্স চারটা জিনিস ধরে দেখতে কিন্তু ভালোই লাগে। এই যে কিউট টাইপের যে স্টিলের ফ্লাস্কটা আছে, মূলত এটাই কিনতে গেছিলাম। অনেক দিনের উইশ লিস্টে ছিল আমার, সো ফাইনালি কিনে ফেললাম। ওটার পাশে আবার স্কুটির একটা শোরুম ছিল, পরে একটু স্কুটি দেখতে গেছিলাম। স্কুটি আমার অনেক বেশি ভালো লাগে, তবে ঢাকা শহরের রাস্তায় আমি চালাইতে পারবো না। কালকে যেহেতু 16ই ডিসেম্বরের রাত ছিল, তো দেখলাম যে গ্রামীণ ব্যাংকটা সুন্দর করে ডেকোরেশন করছে। তারপর আমরা একটু লাভ রোডে গেছিলাম খানাপিনা থেকে মুড়ি মাখা খাওয়ার জন্য। খানাপিনার মুড়ি মাখাটা আমার হাজবেন্ড আবার পছন্দ করে, ওর জন্যই মেইনলি যাওয়া। রাতের বেলা দুই টোনাটুনি বাহিরে ঘুরতে কিন্তু ভালোই লাগে। তো যেহেতু শীতকাল, বেশি রাত করে বাইরে ছিলাম না, তাড়াতাড়ি করে বাসায় চলে আসছি। এখানে আমার জামাই যেহেতু ভিডিও অন ছিল, তো বলতেছে দাও দাও আমি তোমার জুতোটা খুলে দেই। সত্যি বলতে ক্যামেরা অন থাকলেই না শীতকালে আমার হাজবেন্ড বরাবরই এই কাজটা করে, বিকজ আমি জুতো পরতে চাই না, আবার খুলতে বিরক্ত লাগে। এজন্য তারিক বলে আমি পরিয়ে দিব, আমি খুলে দিব, তারপরেও তুমি জুতোটা পরো। বাইকে বাসায় আসার সময় দেখতেছিলাম রাস্তায় একটা মামা ভ্যানে কিউট সিরামিক্সের হাঁড়িগুলো বিক্রি করতেছিল। পরে তারিককে বললাম যে আমাকে একটা হাঁড়ি কিনে দাও, পরে সে আবার একটা কিনে দিল। বাসায় আসার পর আমার জামাই বলতেছিল আমার স্কিনের অবস্থা ভালো না, আমি একটু স্কিন কেয়ার করব। ওরে আল্লাহ রে, সে যে নিজের স্কিনের এত বেশি যত্ন নেয়, মনে হয় আমরা মেয়েরাও এরকম যত্ন নেই না। তো আজকে এ পর্যন্তই, তোমরা অনেক বেশি ভালো থেকো, আমাদের জন্য দোয়া করিও।